ঈদের আগে রমজান মাসের শাব-এ-কাদার উপলক্ষে অনুষ্ঠিত হলো এক শান্তিপূর্ণ ধর্মীয় শোভাযাত্রা। বৃহস্পতিবার রাতে মালদার ইংরেজবাজার থানার সাতটারি গ্রামে আয়োজন করা হয় এই শোভাযাত্রার। গ্রামের কয়েক হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা অংশ নেয় এই ধর্মীয় শোভাযাত্রায়। শোভাযাত্রাটি গ্রামের জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হয়, এরপর গ্রামের কবরস্থান জিয়ারতের পর শেষ হয় মাদ্রাসা প্রাঙ্গণে। সেখানে একটি ছোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে শান্তি সম্প্রীতি বজায় রাখার বার্তা তুলে ধরা হয় সর্বধর্মের উদ্দেশ্যে। পাশাপাশি মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজন করা হয় শিরনি ও দোয়া ফাতেহার। ধর্মীয় শোভাযাত্রায় যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন ছিল ইংরেজবাজার থানার মিল্কি ফাঁড়ির পুলিশ।
আমাদের জামিয়া সিরাজিয়া কালিমিয়া সিরাজুল ওয়াসিম মাদ্রাসার লাইলাতুল কদরের জন্য আজকে আমরা ওই একটা প্রোগ্রাম করেছি। এখান থেকে গোটা গ্রাম মমিনপাড়া ঘুরে তারপরে কবরস্থান জিয়ারত করলাম। জিয়ারত করার পরে আবার মাদ্রাসার আমাদের প্রোগ্রাম জালসা চলছে, প্রোগ্রাম জালসা শুরু হয়ে গেছে করছে। ইসলামের যা আমাদের যা সমাজে সাতটারি সুন্নি সমাজ, আমরা মাদ্রাসার পক্ষ থেকে গ্রামবাসী সুন্নি সমাজ হিসাবে ইসলামের যা ঘরে ঘরে আলো, সকল ধর্মের শান্তি বার্তা চাই, শান্তি বার্তা দিতে চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইজুদ্দিন মিয়া।
আপনি এখানকার?
আমি মাদ্রাসা সেক্রেটারি।
করা হয়েছিল।
আজকে শবে কাদার রাত, মাহে রমজানের 27 রোজা, 27 তারাবির পরে যে আজকে রাতটা এসেছে হচ্ছে 27 রোজার রাত। আজকে আমরা জামে মসজিদ হইতে গোরস্থান পর্যন্ত, ওখান থেকে জিয়ারত করে আমরা মাদ্রাসায় আসলাম। মাদ্রাসায় একটা ছোট প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামটা শেষ হয়ে গেলে আমরা আবার নিজের মসজিদে গিয়ে নিজের সারা রাত ধরে ইবাদত করব।
শান্তির উদ্দেশ্যে কি বার্তা দিবেন আজকের এই দিনে?
শান্তির উদ্দেশ্যে কি আমরা চাই, ভারতবর্ষ একটা ডেমোক্রেটিক রাষ্ট্র। আমরা এখানে হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান সবাই একইভাবে বসবাস করি। উৎসব সবার, আর উৎসব যদি একজনের থাকে তো উৎসব সবার জন্য হবে। কিন্তু আমরা সবাই হিন্দু মুসলমান, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। আমরা সবাই এক হয়ে এক জায়গায় থাকি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন।
কি আপনি এখানকার?
আমি একজন জনসাধারণ।
Bureau report, News for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.